আমার মা বোনেরা পর্দার ভিতরে আছে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আকাশ শেখ।
দানবীর
আকাশ শেখ।
দানবীর আকাশ সাহেব এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, আবার বলেন মারহাবা। একটু হাত উত্তোলন করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তোমার বান্দা আল্লাহ আকাশ সাহেব একটি হাজার টাকা তোমার রাস্তায় দান করলো, তোমার ঘরের ভিতরে দান করলো, কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়া দান করলো মাওলা, মেহেরবানি করিয়া আকাশের দানটা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াত বৃদ্ধি করিয়া দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, আমিন।
আল মাহমুদ পাঁচশো নগদ, পাঁচশো নগদ, পাঁচশো বাকি।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দানবীর আল মাহমুদ এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। পাঁচশো টাকা নগদার পাঁচশো টাকা বাকি দিয়েছে, জোরে বলুন মারহাবা। আর একবার বলেন মারহাবা। এটা হাত উত্তোলন করে রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার বান্দা আল মাহমুদ আল্লাহ এক হাজার টাকা তোমার ঘরে দান করলো। দরদের আল্লাহ মেহেরবানি করিয়া তুমি দানটা কবুল করো। ও মাবুদ, ওনার বংশের ভিতরে পিতামাতা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি যারা চির বিদায় নিয়া অন্ধকার কবরের ভিতরে কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দাও, আমিন। ভাইরা আমার,
কালাম ফকির একশো এক হাজার টাকা বাকি।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ও মাবুদ, তোমার বান্দা কালাম সাহেব এক হাজার টাকা বাকি, জোরে বলুন মারহাবা। আর একবার বলেন মারহাবা। কালাম কোন কালাম?
এই ফকির কালাম।
এই ফকির কালাম। এটা হাত উত্তোলন করে আল্লাহ তোমার বান্দা আবুল কালাম মাবুদ রে মেহেরবানি করিয়া আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের ভিতরে একটি হাজার টাকা দান করে। মাবুদ, কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়া তোমার বান্দা দান করল, আল্লাহ দান কবুল করো, জানে মালিক বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, বেটা বিটির হায়াত বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ, বেটা বিটিকে হক্কানি আলেম হওয়ার জন্যে তুমি তৌফিক দান করিয়া দিও। আব্বা মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আল্লাহ মেহেরবানি করিয়া পিতা মাতার হায়াত বৃদ্ধি করিয়া দাও। ও মাবুদ, মরণের সময় তোমার কালেমা নসিব করিয়া দিও, আমিন।
আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর ওই জন্য মাওলা তুমি হয়ো যাবিন। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কথা আপনাদের মনে আছে?
সাইফুল ইসলাম পাঁচশো নগদ পাঁচশো বাকি।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ও মাবুদ, তোমার বান্দা সাইফুল ইসলাম একটি হাজার টাকা তোমার ঘরে দান করে, পাঁচশো টাকা বাকি আর পাঁচশো টাকা নগদ দিল। জোরে বলুন মারহাবা, আর একবার বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
জোরে প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগত।
ইসলামপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ইসলামপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করতেছেন, ঘোরাফেরা না করিয়া
জিপিএ এক হাজার।
আমাদের প্রধান বক্তা এই মহতি জালসার আমার প্রাণপ্রিয় মৌলানা মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন।
ওটা বাম ও বাম দিক।
তাই আর বাইরে এলোমেলো ভাবে ঘোরাফেরা না করিয়া আপনারা সকলেই এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের বিরক্ত করব না ভাই, আপনাদের কোরআন ও হাদিস থেকে প্রাণ ঢালা কথা বলবেন। আল্লাহ যেন ভাই সাহেবকে কোরআন ও হাদিস থেকে কথা বলার সুযোগ তৌফিক দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।